প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড, হাদিস নাম্বার 3616 বাংলা অনুবাদ, 3618 বাংলা অনুবাদ। আবু সালি ও আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো ব্যক্তিকে দাঁড়ানো অবস্থায় জুতা পরতে নিষেধ করেছেন, জুতা যেন বসে সুন্দর করে পরানো হয়। হাদিসটি তাহকিক সহি। হাদিসটি তিরমিজিতে 1775, মিশকাতে 4615, সহি আবি দাউদ কিতাবে 719 নম্বর রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড, হাদিস নাম্বার 3619 বাংলা অনুবাদ। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো ব্যক্তিকে দাঁড়ানো অবস্থায় জুতা পরিধান করতে নিষেধ করেছেন। হাদিসটি ইমাম ইবনে মাজাহ এককভাবে কোট করেছেন, তাহকিক সহি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড, হাদিস নাম্বার 3620 বাংলা অনুবাদ। বুরাইদা নাজ্জাশী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিশমিশে কালো রঙের এক জোড়া মোজা উপকোঠন দেন, তিনি তা ও পরিধান করেন। হাদিসটি তাহকিক সহি। হাদিসটি আবু দাউদ 155-তে রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড, হাদিস নাম্বার 3617 বাংলা অনুবাদ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন এক পায়ে জুতা পরে বা ও এক পায়ে মোজা পরে না হাঁটে, হয় সে উভয় পায়ে জুতা পরবে এবং অন্যথায় উভয় পায়ে খোলা রাখবে। হাদিসটি তাহকিক সহি। বুখারী এবং মুসলিম, তিরমিজিতে হাদিসটি রয়েছে। বুখারীতে 5855, মুসলিমে 2097, তিরমিজিতে হাদিসটি 1774 নম্বর রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড, হাদিস নাম্বার 3616 বাংলা অনুবাদ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ জুতা পরিধানের সময় যেন ডান পায়ে আগে পরে এবং ও খোলার সময় যেন বাম পায়ের জুতা আগে খোলে। এই হাদিসটি তাহকিক সহি। বুখারীতে হাদিসটি 5856, মুসলিমে 2097, তিরমিজিতে 1779, আবু দাউদে 4139, আহমদে 7302 নম্বর রয়েছে। মুয়াত্তা মালিকে 1702, রাদুন নাদির কিতাবে 1053-তে রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড, হাদিস নাম্বার 3615 বাংলা অনুবাদ। কাতাদা ও আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা জোড়ার দুইটি ফিতা ছিল। হাদিসটি তাহকিক সহি। সহি বুখারীতে 3107, তিরমিজিতে হাদিসটি 1772, নাসাইতে 5367, আবু দাউদে 4136, আহমদে 11,820, রাদুন নাদির কিতাবে 1122 নম্বর রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড, হাদিস নাম্বার 3614 বাংলা অনুবাদ।
আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জুতা জোড়ার সামনের দিকে দুইটি ও ফিতা ছিল। এই হাদিসটিও তাহকিক সহি, ইমাম ইবনে মাজাহ এককভাবে কোট করেছেন এবং শামাইল কিতাবে 61-তে হাদিসটি রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড, হাদিস নাম্বার 3613, বাংলা অনুবাদ। আবদুল্লাহ বিন উকায়ম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমাদের নিকট এই মর্মে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা নামা এলো, তোমরা মৃত জীবের চামড়া ও শিরা কোনো কাজে ব্যবহার করো না। এই হাদিসটিও তাহকিক সহি। তিরমিজিতে 1729, নাসাইতে 4249, আবু দাউদে 4127, ইরওয়া কিতাবে 38, রাউদুন নাদির কিতাবে 477, আহমদে 18303 নম্বর রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড, হাদিস নাম্বার 3621, বাংলা অনুবাদ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইহুদি এবং খ্রিস্টানরা খেজাব ব্যবহার করে না, সুতরাং তোমরা তাদের বিপরীত করো। অর্থাৎ খেজাব ব্যবহার করার নির্দেশ দেওয়া হয়েছে। হাদিসটি সহিহ বুখারীতে 3662, মুসলিমে 2103, নাসাইতে 5269, আবু দাউদে 4203।